ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। বছরের শেষ আর তিনটি মাস, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিনটি মাসে আপনার জন্য যা ভাগ্যে লেখা রয়েছে তার মধ্যে কি কি ফল আপনাদের ভাগ্যে ঘটতে চলেছে, কোন কোন জায়গায় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, যা যা আপনার ভাগ্যে লেখা রয়েছে ওটা কিন্তু আমরা এই ভিডিওতে একদম গ্রহগোচরের উপর বিশ্লেষণ করে ডিটেলসে আলোচনা করব। একেবারে লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। একবারে আমি প্র্যাকটিক্যালি আলোচনা করব, আপনারা নিজেরাই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও শুরুতেই আমি একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখবো যে কি এই আলোচনা একবার চন্দ্র গোচরের উপর এবং গ্রহ গোচরের ডিপেন্ড করে কিন্তু আলোচনা। আপনার জন্মছক কিন্তু আমার জানা নেই। আপনার জন্মছকে যদি শনি, বৃহস্পতি, মঙ্গল, শুক্র, রাহু এদের উপস্থিতি যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নেগেটিভ রেজাল্ট পাবেন, এটা কিন্তু কনফার্ম। আর যদি পজিটিভ থাকে আপনার জন্য পজিটিভ যে রিপোর্টগুলো থাকতে চলেছে সেই ফলগুলো অবশ্যই পাবেন। আর কিছু উপাচারও আপনাদেরকে বলবো যেগুলো আপনারা অবশ্যই ফলো করলে আপনার জীবনেও কিছুটা ভালো সময়, ভালো প্রভাব আপনার নিজেই নিয়ে আসতে পারবেন। তো চলুন আলোচনা একবারে ডিটেলসে যাই। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো আলোচনায় বৃশ্চিক রাশি, রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি খুবই গুরুত্বপূর্ণ। এই লাস্ট তিনটি মাস আপনার জন্য কি কি প্রভাব দিতে চলেছে, কি কি ফল আপনি পেতে চলেছেন, বেশ কিছু মারাত্মক শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে। তার মধ্যে সবার প্রথম যেটা হচ্ছে যে কি মূল আলোচনায় স্বয়ং সবার প্রথমে শনিদেব আপনার রাশি থেকে চতুর্থ ঘরে উপস্থিত এবং বক্রী অবস্থা রয়েছে। পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রী অবস্থা থাকবে, অতএব আপনার রাশি থেকে তৃতীয় ঘরের ফলও আপনাকে প্রদান করছে। আর শনিদেব চতুর্থ ঘরে বসে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থানে রেখেছে। অতএব শনিদেব এখন চতুর্থ ঘরে উপস্থিত থেকে বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটাতে চলেছে, এটা প্রবল সম্ভাবনা। আর এটা গুরুত্বপূর্ণ এই কারণে বক্রী প্রভাবের অলরেডি কিন্তু প্রায় অর্ধেকের বেশি সময় কিন্তু পেরিয়ে গেছে। আর অক্টোবর মাস এবং নভেম্বর মাসের পনেরো তারিখ, আর বলতে গেলে পঁয়তাল্লিশটা দিন আপনার হাতে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। জমি জায়গা রিলেটেড যদি আপনার কোনো রকম কিছু কেনাকাটার বাকি রয়েছে এখনও, যারা এখনও হয়তো কেনাকাটা করতে উঠতে পারেননি, অনেক দিন ধরে প্ল্যানিং করছেন, তাদের সেটা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। বাড়ি কিনবেন ফাইনাল হতে পারে, বা যারা বাড়ি বানাবেন এরকমটা কিন্তু অলরেডি হয়তো হয়েছে, বা যেটা বাকি রয়েছে ওটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যেটা সাবধান বার্তা বলা যেতে পারে, সেটা হচ্ছে কি আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত রয়েছেন বা মায়ের স্বাস্থ্যের ব্যাপারে একটুখানি আপনাকে সতর্কতা অবলম্বন করতেই হবে।
তৃতীয় ঘরে শনিদেবের প্রভাব থাকায় আপনার সাহস, পরাক্রমতা, কনফিডেন্স লেভেল যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং যদি নাও এখনও পাচ্ছে, আপনারা এখনও কোনোভাবে পিছিয়ে রয়েছেন, তো সেটা কিন্তু এবারে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের সঙ্গে এটা ঘটতে চলেছে। কিছু নতুন ডিল ফাইনাল হয়েছে হয়তো বা হয়নি এখনও, যদি তাহলে হবে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা কিন্তু তৈরি করছে স্বয়ং শনিদেব। পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা বিষয়ে আলোচনা রয়েছে যে কি এই যে তিনটি মাসিক নয়, আগামী ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত বৃহস্পতিদেব বক্রী অবস্থায় থাকতে চলেছে। বৃহস্পতিদেব আপনার রাশি থেকে সপ্তম ঘরে উপস্থিত। আপনার কেরিয়ারের বলা যেতে পারে, আপনার পার্টনারশিপ যাকে বলা যেতে পারে, আপনার বিবাহিত জীবন যাকে বলা যেতে পারে, যে ঘর থেকে দেখা হয় সেই ঘরে স্বয়ং বৃহস্পতিদেব উপস্থিত এবং বক্রী প্রভাব শুরু হবে নয় অক্টোবর। অতএব বক্রী প্রভাব মানে একটা আগের ঘর ফল প্রদান করবে, অতএব আপনাকে আপনার ষষ্ঠ ঘরের ফল আপনাকে প্রদান করতে চলেছে। কি কি ফল আপনাকে প্রদান করতে চলেছে? স্বয়ং বৃহস্পতিদেব আপনার সপ্তম ঘরে উপস্থিত থেকে আপনার বিবাহের যোগ সম্ভাবনা গঠন করছে এবং বিবাহিত জীবনে একটা সুখের সময় নিয়ে আসতে চলেছে, নিয়ে এসছে বা নিয়ে আসবে এখনও। বৃহস্পতিদেবের কোনো রাশি পরিবর্তন নেই, একবারে দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করতে চলেছে বা করবে। এখানে উপস্থিত থেকে আপনার পার্টনারশিপ খুব ভালো করেছে, ব্যবসার জায়গায় লাভ নিয়ে এসছে। ব্যবসার জায়গায় এখনও যদি লাভ না করতে পারছেন তাহলে লাভের সম্ভাবনা অত্যন্ত বাড়িয়ে তুলবে। বৃহস্পতিদেব এখানে উপস্থিত থেকে দৃষ্টি রাখছে আপনার প্রথম ঘরে, অর্থাৎ আপনার লগ্নের ঘরে, যার কারণে আপনার স্বাস্থ্য রিলেটেড যদি কিছু সমস্যা ছিল সেটা কিন্তু এবারে দূর হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার ভিতরে একটা ম্যাচিউরিটি থাকবে, আপনার কোনো কিছু বিষয়ে সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার একটা বুদ্ধিমত্তা, আপনার নিজস্ব একটা চিন্তাভাবনা, পজিটিভ কিছু থাকতে চলেছে। বক্রী অবস্থা আসবে, অতএব ষষ্ঠ ঘরের ফল প্রদান করতে চলেছে, যার কারণে আপনাদের চাকরি ক্ষেত্রে একটা যোগাযোগ কিন্তু তৈরি করবে। যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো কাজের যোগাযোগ ঘটবেই ঘটবে, এটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা থাকতে চলেছে। আপনাদের যদি ধার বাকি অনেক ছিল সেটা কিছুটা পরিশোধ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, এটা কিন্তু একটা যোগ সম্ভাবনা থাকছে। শত্রুরা যারা আপনার ছিল তারা এবারে একটুখানি দমবে, শত্রুরা এবারে আপনার কাছে পরাজিত হবে, এমনটা কিন্তু সম্ভাবনা খুবই ভালো থাকতে চলেছে। আপনারা যা পরিশ্রম করেছেন আপনার কর্মজীবনে তার ফল কিন্তু এবার পেতে চলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃহস্পতির এই মানে বক্রী প্রভাব আপনার জীবনকে অনেকটা বেশ প্রভাবিত করতে চলেছে।
পরবর্তী যে গুরুত্বপূর্ণ সূর্যদেব আপনার রাশি থেকে এখন উপস্থিত একাদশ ঘরে, অতএব লাভের স্থানে অর্থ ঘরে কিন্তু স্বয়ং সূর্যদেব উপস্থিত। তবে হ্যাঁ, তার সঙ্গে রয়েছে কেতু। অক্টোবর মাসের সতেরো তারিখ পর্যন্ত সূর্যদেব সেই জায়গায় উপস্থিত থাকবে এবং গ্রহণ যোগ তৈরি করছে, যা জ্যোতিষশাস্ত্রে কিন্তু শুভ ঘটনা হিসাবে ধরা হয় না, যার কারণে কিছু ব্যাপারে তো আপনাকে অবশ্যই সতর্কতাও অবলম্বন করতে হবে। যেটা হচ্ছে আপনারা এমন কোনো কোনো ইচ্ছা আপনার মনে নিয়ে আসবেন না যেটাতে আপনারই ক্ষতি হয়, আপনার নাম যশের ক্ষেত্রে, সুনামের ক্ষেত্রে ক্ষতি হয়, এরকমটা কিন্তু যোগ সম্ভব মানে একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা নিজেদেরকে একটু সংযত রাখার চেষ্টা করবেন। পজিটিভ বলতে আপনাদের জন্য যেটা ঘটতে চলেছে যে কি আপনার কিছু ইচ্ছানুস্বরূপ কাজ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। সেটা যদি খুব পজিটিভ হয় তো খুব ভালো হবে, তবে বাধা বিপত্তি থাকবে। আপনি যদি কোনো পজিটিভ কিছু চেয়ে চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি থাকবে, তারপরেও কিন্তু আপনি সেটা পেয়ে যাবেন। সতেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে সূর্যদেব আপনার টুয়েলভ হাউস মানে দ্বাদশ ঘরে উপস্থিত হবে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সূর্যদেব হচ্ছে আপনার দশম ঘরের অধিপতি, অতএব কর্মের অধিপতি হয়ে যখন টুয়েলভ হাউসে উপস্থিত, সেখানে যেমন কিছু পজিটিভ রয়েছে তেমন কিছু নেগেটিভও থাকবে। আর সূর্যদেব যেখানে উপস্থিত হয় তার যে কিরণ, তার যে তেজ, আপনার সমস্ত কিছু নেগেটিভিটিকে অনেকটাই কম করে দেয়। যেটা হচ্ছে যে কি আপনার দশম ঘরে সূর্যদেব যখন দ্বাদশ ঘরে উপস্থিত হবে, টুয়েলভ হাউস কিসের ঘর? যেখানে খরচপাতি, আপনার বিদেশি সংযোগ, আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন, লং ট্রাভেল, এরকমটার যোগ সম্ভাবনা তৈরি করে। অতএব আপনার কাজের সূত্রে হয়তো কোনো আপনার বড় যাত্রা হবে, সেটা কিন্তু সম্ভাবনা কত থেকে? সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত। এই সময়কালটা অত্যন্ত কিন্তু আপনার জন্য ভাইটাল হতে চলেছে। আপনার হয় বিদেশ যাত্রা বা বিদেশি কোনো সংযোগ বা বিদেশি যোগাযোগ কনফার্ম হওয়া বা সেখানকার যাওয়ার যে প্ল্যানিং সেটা ঠিকঠাক হয়ে যাওয়া, এরকমটা কিন্তু যোগ সম্ভাবনা থাকবে। তারপরে সূর্যদেব রাশি পরিবর্তন করবে কবে? সাত নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, ষোলোই নভেম্বর ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর আপনার লগ্নের ঘরে উপস্থিত থাকবে স্বয়ং সূর্যদেব। তখন আপনার নাম, ফেম, নাম যশ একটা বৃদ্ধির একটা সম্ভাবনা খুব ভালো থাকতে চলেছে। আপনার ভিতরে কনফিডেন্স লেভেল হাই করবে, আপনি নেতৃত্বপূর্ণ কাজ করতে পারবেন, আপনার মধ্যে একটা আলাদা রকমের স্পার্ক থাকবে। এই সময়টা আপনার কেরিয়ারের দিক দিয়ে, আপনার পার্সোনাল লাইফের দিক দিয়ে ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। তারপরেও যে সূর্য রাশি পরিবর্তন, সেটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাব রয়েছে। সূর্য আপনার অর্থের ঘরে উপস্থিত হবে, যা আপনার আর্থিক অবস্থাকে অত্যন্ত শুভ প্রভাব দিতে চলেছে। অতএব আগামী তিনটি মাসের মধ্যে আগামী সতেরোই অক্টোবর পর্যন্ত একটুখানি আপনাকে হয়তো সমস্যা সূর্যদেব দিতে পারে, তারপরে কিন্তু আপনাদের জন্য একেবারে গোল্ডেন সময় নিয়ে আসতে চলেছে। অত্যন্ত শুভ প্রভাবগুলো আপনি কিন্তু পেতে চলেছেন। তবে কিছু ক্ষেত্রে আপনার খরচপাতি কন্ট্রোলে আনতে হবে। পরিবারে মাতাপিতার সকল সদস্যদের প্রতি একটুখানি খেয়াল রাখবেন, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনি খানিকটা চিন্তায় পড়ছেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী গুরুত্বপূর্ণ মঙ্গলদেব আপনার রাশি থেকে এখন অষ্টম ঘরে উপস্থিত। কুড়ি অক্টোবর রাশি পরিবর্তন করবে এবং আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের রাশি পরিবর্তন। কুড়ি অক্টোবর পর্যন্ত মঙ্গলদেব আপনার অষ্টম ঘরে থেকে হয়তো কিছুটা আপনাকে বাধা বিপত্তি দেবে বা কোনো কোনো ক্ষেত্রে সমস্যা দিতে পারে। যেহেতু হচ্ছে আপনার রাশির অধিপতি স্বয়ং মঙ্গলদেব অষ্টম ঘরে উপস্থিত, আপনার হেলথ রিলেটেড কিছু সমস্যা কুড়ি তারিখের আগে পর্যন্ত, অক্টোবরের কুড়ি তারিখের আগে পর্যন্ত আপনাকে কিন্তু দিতে পারে। এই সময়কালটা আপনারা অত্যন্ত একটু সাবধানতার সঙ্গে চলবেন, রাস্তাঘাটে একটু দেখে শুনে চলবেন। যদিও বা বৃহস্পতি রয়েছে, দৃষ্টি রাখছে আপনার লগ্নের ঘরে, আপনাকে হেল্প করবে, কিছুটা সহায়তা করবে, বড় কিছু সমস্যা থেকে রক্ষা করবে, তবুও আপনারা এটা একটু দেখে চলবেন। মঙ্গল আপনার অষ্টম ঘরে উপস্থিত। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা হতে পারে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে। আপনার ছোটোখাটো কোনো পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, শরীরে কোনো অংশে ব্যথা লাগা, এরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। কুড়ি অক্টোবরের আগে পর্যন্ত আপনারা একটু বেশি সতর্কতা অবলম্বন করবেন। তারপরে মঙ্গল যখন আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে, আপনার ভাগ্য মজবুত হতে চলেছে বা মজবুত হবে, যেটা কিন্তু অত্যন্ত শুভ প্রভাব। মঙ্গল আপনার ভাগ্যের ঘরে এসে নতুন একটা ভাগ্যের শুরু আপনার জন্য নিয়ে আসতে চলেছে বা প্রভাব কিন্তু আপনাকে দিতে চলেছে। আর তারপরে মঙ্গলের আর কোনো রাশি পরিবর্তন নেই। টোটাল দু হাজার চব্বিশ সালের ভিতরে কোনো রকম রাশি পরিবর্তন নেই। অতএব ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট দিতে চলেছে। ভাগ্য রিলেটেড আপনি সব ধরনের কাজ করে নিতে পারবেন। ভাগ্য রিলেটেড আপনার সব ধরনের ক্ষেত্রে একটা পজিটিভ সময় থাকতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ শুক্রদেব, শুক্র হচ্ছে আপনাদের আমাদের জীবনে সুখ সমৃদ্ধি বিলাসিতা অর্থের প্রতীক হিসাবে ধরা হয় থাকে শুক্রদেব। শুক্রদেব তেরোই অক্টোবর পর্যন্ত আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। তারপরে শুক্রদেব রাশি পরিবর্তন করে আপনার রাশিতে উপস্থিত হবে। এই তেরোই অক্টোবর পর্যন্ত আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। আপনার খরচপাতিতে একটু কন্ট্রোল রাখতে হবে। আপনি একটু বেফিজুল খরচ, মানে যেটা অপ্রয়োজনীয় খরচ যেটা রয়েছে ওটা কিন্তু আপনি করে ফেলছেন বা করে ফেলবেন, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বা আপনার পরিবারের কারোর হেলথ রিলেটেড কিছু সমস্যা দেখা দিতে পারে, যার জন্য আপনার কিছুটা হলেও আপনার মানে সুখের জীবনের সমস্যা বলতে পারেন, বা আপনার যে শান্তিপূর্ণ জীবনযাপন যেটা চলছিল ওটা কিন্তু আপনাকে দিচ্ছে বা দিতে পারে।
তেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু এটা থাকতে চলেছে। তারপরে শুক্রের রাশি পরিবর্তন হতে চলেছে। সাতই নভেম্বর পর্যন্ত আপনার লগ্নের ঘরে উপস্থিত থাকবে স্বয়ং শুক্রদেব। অতএব তখন আপনার মনে আপনার সৌন্দর্যের একটা নাম ফেমের যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। খুবই শুভ প্রভাব আপনি কিন্তু পেতে চলেছেন। শুক্রদেবের রাশি পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত একটা শুভ সময় নিয়ে আসতে চলেছে। আপনার নাম ফেম, আপনার আপনি নিজের দিকে একটুখানি ধ্যান রাখা শুরু করবেন এবং আপনার হেলথ রিলেটেড কিছু সমস্যা যেগুলো ছিল ওগুলো কমে যাবে এবং একটা সৌন্দর্যের একটা ব্যাপার ঘটতে চলেছে। আপনার বিবাহিত জীবন তখন আপনাদেরকে অনেকটা প্রভাবিত করছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি ডিটেলসে। তারপরে হচ্ছে শুক্রদেব রাশি পরিবর্তন করবে সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত আপনার অর্থের ঘরে থাকতে চলেছে। অতএব এই যে সময় টাইমটা সাত থেকে দোসরা ডিসেম্বর আপনার আর্থিক ক্ষেত্রে আমূল পরিবর্তন থাকবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাবে, আপনার কুটুম পরিবারে একটা ভালো সংযোগ তৈরি করবে। এই সময়টা কিন্তু আপনার জন্য ভাইটাল। অতএব তেরোই অক্টোবর পর্যন্ত আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। শুক্রদেব আপনাকে কিছুটা নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, তার আগে তারপরে একবারে ক্লিয়ার, আপনাদের জন্য একেবারে দারুণ সময় যেতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার বিবাহিত জীবন কেমন যেতে চলেছে, যেটা বলছিলাম বৃহস্পতিদেব উপস্থিত রয়েছে আপনার সপ্তম ঘরে। আপনার বিবাহিত জীবনে একটা পজিটিভ সময় থাকতে চলেছে। এমনকি শুক্রদেব যখন আপনার রাশিতে উপস্থিত হবে তখন কিন্তু আপনার বিবাহের যোগ সম্ভাবনা তৈরি হবে। যারা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, অনেক যোগাযোগ করছিলেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো থাকতে চলেছে। এরপরে আলোচনা করছি রাহুদেব আপনার উপস্থিত পঞ্চম ঘরে, যার জন্য আপনার কিছুটা ব্যাপারে আপনাকে সাবধানতা তো অবলম্বন করতেই হবে। রাহুর কোনো রকম রাশি পরিবর্তন নেই। এটা হচ্ছে আপনার পড়াশোনার ক্ষেত্রে কখনো কখনো আপনার মনোযোগ থাকবে, আবার কখনো কখনো মন ডাইভার্ট হবে, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার পড়াশোনার জায়গায় প্রেম ব্যাপারটা বেশি ঢুকে যাবে, এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। এটা কত তারিখ পর্যন্ত? তেরোই অক্টোবর পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে আপনার পড়াশোনার জায়গায় প্রেম প্রভাব ফেলতে পারে, একটু এইরকম কিছু চিন্তা ভাবনা যেতে পারে, তারপরে ঠিক হবে। কিন্তু হ্যাঁ, যারা মেডিকেল বা IT সেক্টরে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো যাচ্ছে। আপনাদের মনকে একটুখানি এই সময় কন্ট্রোলে রাখবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আপনার মনকে অনেক বেশি ডাইভার্ট করছে। সন্তান রিলেটেড ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সন্তানের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে।
আর শেয়ার মার্কেট, ট্রেডিং এই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনার লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আরেকটা কথা, এখানে একটা কথা বলে রাখি, শুক্রদেব টুয়েলভ হাউসে থেকে যে পজিটিভ রিপোর্টটা আপনাকে দিচ্ছে সেটা হচ্ছে কি, কোনো একটা অর্থ লাভের যোগ সম্ভাবনা কিন্তু তৈরি করে দিয়ে যাচ্ছে। অতএব তেরোই অক্টোবর আগে পর্যন্ত আপনার কিছু টাকা পয়সা হঠাৎ আসার সম্ভাবনা থাকতে পারে, বা বড় বড় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, বা বড় কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হওয়ার সুযোগ থাকতে পারে। সূর্যদেব যখন সেখানে উপস্থিত হবে আপনার কিন্তু এটা সক্রিয়তাও থাকবে। অতএব আপনার আর্থিক সংকট মিটে যাবে, আর্থিক অবস্থা যথেষ্ট পরিমাণ উন্নতি থাকার ভীষণ যোগ সম্ভাবনা রয়েছে। মঙ্গল উপস্থিত হবে, সূর্যের রাশি পরিবর্তন হবে, শনিদেবের প্রভাব ভালো রয়েছে, বৃহস্পতিদেবের বক্রী অবস্থা চালু হবে, যার জন্য আপনার কিন্তু অনেকগুলো পজিটিভ রিপোর্ট থাকতে চলেছে। নেগেটিভগুলো যেগুলো বললাম তার ভিতরে থেকে সবথেকে বেশি গুরুত্ব রাখবেন আপনার নিজের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করবেন, আপনার পার্টনারের হেলথের দিকে একটু খেয়াল রাখবেন, শ্বশুরবাড়ির সঙ্গে ঝগড়া ঝামেলা থেকে বিরত থাকবেন, আর খুব খরচপাতি করা থেকে আপনারা একেবারে এড়িয়ে চলবেন, নিজেদের মনকে একটু সংযত রাখার চেষ্টা করবেন। তো কয়েকটা উপাচার হিসাবে আপনারা যে জিনিসগুলো ফলো আপ করতে পারেন যেটা আপনার জন্য একটা ভালো সময় বা ভালো কিছুতে পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার যারা যতটা সম্ভব লোকজনকে দান করবেন, খাবার খাওয়াবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, পারলে আপনি গুরুজনদের সেবা করার সুযোগ পেলে অবশ্যই সেবা করুন, ঋষিমুনিদের সেবা করার সুযোগ পেলে অবশ্যই সেটা করার চেষ্টা করবেন, সূর্যদেবকে জল দান করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। প্রত্যেকদিন সকালে উঠে অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে জল দান করবেন পিতলের ঘটিতে, এটার জন্য আপনার একটা পজিটিভ ঘটনা ঘটতে পারে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনিদেবের মন্ত্র জপ করবেন আর বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন। হনুমান চল্লিশা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই আপনারা পাঠ করবেন, আপনার জন্য এর থেকে আপনারা বেশ ভালো সুফল কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা, কেমন লাগলো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।